আমি কইছি না।
আমার সাথী ভাই, আমরা একই সাথে গাড়ি চালাই, একই সাথে সিরিয়ালে ভাড়া মারি। দেখেন তত্ত্বজা দুটা লোক আমাদের মাঝে নাই, এমন ভাবে আমাদের মাঝে নাই, আমরা তারা খুঁজে পাওয়া যাইতেছে না, এমন ভাবে নাই, আর তাদের চিনতে পারি নাই। এমন অবস্থা করতেছে কঙ্কাল কঙ্কাল বানায় ছাড়িতে তারা আমরা চিহ্নিত নাই, চিহ্নিত করতে পারতেছি না, তারাকে আমরা চিনতে পারতে, তারা একটা ব্যবস্থা করে জানাজা করাবো এইটাও আমরা পারতেছি না, বুঝছেন? হ্যাঁ, আমরা যেভাবে সঠিক বিচার পাই, প্রশাসন ভাই তাদেরকে বলছি দ্রুতভাবে তাদেরকে অ্যারেস্ট করে, আমার নিজের লোক হোক, আমার কাছের লোক হোক, আমি রেহাই দিব না। আমি ধর্মপাশা উপজেলা সন্তান, আমার ভাই দোষী, কোনো রেহাই হবে না। প্রশাসন ভাই আপনারা, আমরা বলছি দ্রুতভাবে আপনারা চিকিৎসা, আমরা দ্রুতভাবে অ্যারেস্ট করেন। আমরা মা ভাইয়ের সন্তান, ওই দেখেন কিভাবে মার, কিভাবে মার আহাজারি, কিভাবে বাহের আহাজারি, দেখবেন কিভাবে কান্নাকাটি লুটে পড়ছে ধর্মপাশা উপজেলা। আমরা এখন পর্যন্ত এটা কিচ্ছু পাইতাছি না, কোনো কিচ্ছু পাইতাছি না। আসসালামু আলাইকুম, বিচার চাই, শেষ আমার।
আমি আসলাম, দেখলাম যে এদের কাছে তো কেউ আসবে না, খালি মানববন্ধন করে চলে যাবে, কথা তো কেউ শুনবে না। শুনবে? আমি যে জন্য ডাকছিলাম আপনাদেরকে, যার জন্য ডাকছিলাম, একটু এখানেই দাঁড়ায় কথা বলি, কিন্তু আপনারা তো সেভাবে আমাকে সাহায্য করেন নাই। যারা এই জায়গায় দাঁড়াইছেন সেভাবে একজনও সাহায্য করেন নাই। আমি বলছিলাম আপনার সিএনজি স্ট্যান্ডের যারা যারা আছে, প্রত্যেকটা সভাপতি, সেক্রেটারি, অটোর যারা আছে সবাই আমার সাথে দেখা করবে। কেউ দেখা করছেন? বলেন, কেউ দেখা করছেন? পান নাই এই মেসেজ? পাঁচবার আমার লোক আমি গেছে।
না না, এই মেসেজ এই মেসেজ আমাদেরকে কেউ দেয় না।
আপনাকে আমি আর কিভাবে দিব? আপনার সভাপতি সেক্রেটারিকে দিব না আপনাকে দিব? আপনি বাসা বাসায় গিয়ে বলবো?
সভাপতি সেক্রেটারি তো আমরা তো এই মেসেজ পাই নাই।
কেন পান নাই?
আমি তো সভাপতি আর আমার সেক্রেটারি এখানে দাঁড়ানো, তো পাইছেন মেসেজ?
কেন পান নাই? আমার এই জায়গায় কারা আছে? সভাপতি সেক্রেটারি কে ছিল? আমার আমার ওখানে স্ট্যান্ডে কারা ছিল?
এটা পশ্চিম বাজার স্ট্যান্ডে স্যার।
আমি তো আমার স্ট্যান্ডে যারা আছে তাদেরকে বলছি প্রত্যেকে জানানোর জন্য, কেন আপনারা আসেন নাই?
এটা মধ্যনগর।
আমার তো আর সেই ক্ষেত্রে তো আমাকে জানার যাওয়ার কথা, আপনার এখানে আসার আগে তো আমার কাছে
না না ঠিক আছে স্যার, আমরা
সবাই আমরা ভাই ভাই, মানে একসাথে দুইটা লাশ নিখোঁজ হয়ে গেছে, একটারও আমরা
আমার কাজটা আমি ঠিকই করবো। আমি ওসি আজ পর্যন্ত কোনোদিন ফেলিওর হই নাই, আমি আমার জায়গা পর্যন্ত লক্ষ্য পর্যন্ত পৌঁছাইছি। কিন্তু সেইটা সেই অর্থে না, আপনার যারা অটো এবং সিএনজি যারা আছেন তাদের বিরুদ্ধে আমার অভিযোগ এইটাই যে আপনারা কেউ কোনো লোক, একটা লোক আমার কাছে গিয়ে বললেন না। আমি তাকে ডাকতে ডাকতে কয়েক দফায় তার এই ছেলের বাবাকে ডাকছি, কয়েক দফায় প্রত্যেককে ডাকছি, কেউ একটা লোক আমার কাছে গিয়ে আপনার কাছে কি আছে, কি তথ্য আছে, কি উপাত্ত আছে, কেউ আমাকে সাহায্য করেন না, কেউ করেন নাই। এটা অন্য জায়গা থেকে আসে নাই, এটা ভিন গ্রহ থেকে এসে এই কাজটা করে, এটা আপনার মধ্য থেকে কেউ না কেউ করতে গেছে। সেই তথ্য আপনার বাসায় কি রান্না হয় এটা আমি কেমনে বুঝবো আপনার যদি না বলেন আমাকে? আপনার হাঁড়িতে আজকে কি রান্না হয়েছে সেটা আপনি বলতে পারবেন, কি খাবার রান্না হয়েছে সেটা আপনি বলতে পারবেন। এই তথ্যগুলো তো আমাকে দিয়ে সমৃদ্ধ করে পুলিশের সময় দিতে হবে, জানতে হবে কতটুকু আমি দৌড়াইতেছি, আমার সম্পর্কে বুঝতে হবে, আমার পুলিশ সম্পর্কে বুঝতে হবে। এইটুকু না করে দাঁড়ায় গেলেন মানববন্ধন করতে হবে, পুলিশের নজরে আসছে। এর চাইতেও বড় মানবিক বিষয় হচ্ছে আমার যে ছেলে দুটাকে মারা গেছে তাদেরকে আইনের দরজায়, আইনের জায়গায় নিয়ে আসার জন্য আমার যতটুকু দরকার শতভাগ আমি কাজ করে যাব। এটা নিয়ে কাউকে কৈফিয়ত দিতে হবে না আমার, আমি করে যাব। এনিওয়ে, আপনাদের সামনে সদয় অবগতির জন্য জানাচ্ছি যে আমরা যেখানে এখানে আসছি, যারা আসছি, এটা একটা অমানবিক মৃত্যু। পরপর এটা যারা করছে, যে অপরাধীরা অপরাধ করছে, যেই অপরাধীরা অপরাধ করছে, এটাকে তো আমাকে জানায় কেউ করে নাই। আমি নতুন আসছি, এখানে যে অপরাধগুলো হয়, ট্রেনটা হয় সম্পর্কে আমার ধারণা নাই। তবে যারা এই কাজটা করছে এদেরকে আমরা আইনের আওতায় আনার জন্য সোচ্চার আছি। এখানে কারো প্রতি আমার কোনো অভিযোগ নাই। তবে আপনারা মনে রাখবেন, এখানে কেউ না কোনোভাবে, কোনো না কোনোভাবে আমাকে এই মামলায় সহায়তা করার জন্য একটা না একটা লোক এখানে আছে। কিন্তু সে যদি স্বতঃস্ফূর্তভাবে আমার কাছে দৌড়ায় না আসে, আমাকে কথা না বলে, তাহলে আমি আমি কিভাবে সাহায্য সহযোগিতা পাবো? আপনার তারা বললো যে না, অটো সিএনজি স্ট্যান্ডের কারোর কাছে যাই নাই। এই মেসেজ আমি সিএনজির কেউ নাই এখানে, একজন সিএনজি ড্রাইভারও নাই। আমি যখন অটো পাচ্ছিলাম না তখন সিএনজির সব সেক্রেটারি ডাইকে নিয়ে গেছি আমি, যে তোমরা গিয়ে মেসেজটা সবাইকে দাও।
তারা বলে নাই,
তাহলে বলে নাই। তাহলে এইটা তো, এই যে দায় খালি পুলিশের উপর দিলে তো হবে না,
তারা তো আমরা বলে নাই স্যার,
দিলে হবে?
বললে তো উইনা আমরা যাইতাম।
যাইতেন। আপনি যা বলা লাগবে কেন আমার? আপনি তো ইচ্ছা করে আমার কাছে যাবেন, আপনাকে আমার ডাইকে নিতে হবে কেন? আপনি একটা সভাপতি সেক্রেটারির দায়িত্ব কি খালি মানববন্ধন করা, পুলিশের সাথে মোকাবেলা করা না? যে একটা লোক কেন আমার কাছে যাবেন না? যাই হোক, এটা করেন না, এটা নিয়ে অসুবিধা নাই, এটা আমাদের পক্ষ থেকে আমরা কাজ করে যাচ্ছি। আশার আলো, আশার বাণী কতটুকু দিব? যেই ছেলেটা মারা গেছে তাকে যেভাবে মারা গেছে, আমি মনে করি যে এই ছেলে দুইটাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং এদেরকে শুধু অটোটা নেওয়ার জন্য এই হত্যাটা করা হয়েছে। এইটুক সম্পর্কে আমি মোটামুটি একটু ধারণা আমার কাছে আসছে। তা আমরা তদন্ত করতেছি, আপনাদের কাছে এইটুকুই, মানে আমার কাছে তো আর সেরকম আলাদিনের চেরাগ নাই যে আমি এখনই গিয়া তারপরে প্রশাসন চুপ করে বসে আছে কাজ করতেছে না, এরকম কোনো কিছু নাই। আপনারা আমার প্রতি আস্থা রাখতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। আল্লাহকে বলতে হবে যে আল্লাহ ওসি সাহেবরে দিয়ে আপনার এই অপরাধীদেরকে ধরায় দেন, যদি এইটুক না পারেন বলতে হবে ধরায় দেন। তবে আপনাদের কাছে আমি বলে যাচ্ছি, আমাদেরকে কয়েকটা দিন সময় দেন। আমরা মোটামুটি একটা পর্যায়ে গেছি, কালকে রাত্রে পর্যন্ত সারা রাত্র আমি ঘুমাইনি, সারাদিন সিলেটে ছিলাম, আসছি। আমরা সার্বক্ষণিক চেষ্টা করতেছি টোয়েন্টি ফোর আওয়ার। এই মামলা তদন্ত করতে করতে আমার তদন্তকারী কর্মকর্তা অসুস্থ হয়ে গেছে কাল। এত চাপ, এত প্রেশার আমরা নিচ্ছি, এটা কেউ আমাকে দেন না, এই মানববন্ধনের জন্য না। আমাদের এই প্রেশার সিনিয়র কর্মকর্তাদের, আমাদের এই প্রেশার মানবিকতার, আমাদের কাছে যে প্রেশারটা আছে এটা বিবেকের, এই বিবেকের তাড়না, এই প্রেশার নিয়ে আমরা কাজ করছি। আপনাদের কোনো এই যে মিছিল টিছিল এগুলো দিয়ে আমাদের কোনো কিছু যায় আসে না। আমরা এই আসামি ধরবো এবং এটাকে আইনের আওতায় নিয়ে আসবো এবং আইনের কাঠগড়ায় সোপর্দ করবো। এটা আমাদের দাবি, এটা আমাদের ভিতরে, আমার একদম অন্তরের কথা, এটা আমার। এটা নিয়ে আমরা কাজ করছি। আপনারা দোয়া করেন যাতে আমরা এই আসামিদেরকে গ্রেপ্তার করে খুব দ্রুত আসামিদের গ্রেপ্তার করে আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আর একটা কথা মনে রাখবেন যে আপনার এই প্রত্যেকটা লোক যদি আমাকে সাহায্য করে আমার খুব কম কম সময় লাগবে। আমি যদি এখন বলি যে এই শুনেন আপনি অমুক জায়গায় যান, এই লোকটার পিছনে পিছনে একটু সাহায্য করেন আমাকে, কেউ আসবে না, একটা লোক আসবে না।
স্যার আমি থাকবো, আপনি যে কোনোই বলে আমি
তাহলে আমাদের যে সন্দেহজনক লোক, এই যে হাত দিয়ে বলছেন, এই সন্দেহজনক লোক একটু দূরে চলে গেছে, তারা আশেপাশে আছে আমরা ধারণা করতেছি। তো তাদের গ্রেপ্তারে আমরা, এক মিনিট, আমি একটু ওই মানববন্ধনে আসছি, মানববন্ধনে আসছি, কথা বলতেছি, একটু ওয়েট করো। মানববন্ধনে আসছি, কথা বলতেছি, মানববন্ধনে আসছি, ওদের সাথে কথা বলতেছি। হ্যাঁ, তোমরা প্রোগ্রামটা একটু একটু স্টপ করো, আসতেছি। তো যারা যারা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, সবকিছু গোপন রেখে এই লোকগুলো আমার কাছে থানায় এসে দেখা করবেন। আপনার ভিতরের কষ্ট, দুঃখ, দুর্দশা সব নিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট বদ্ধপরিকর। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে দিয়ে কাজটা সহজ করে দেয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আপনাদের এই দাবির প্রতি আমার একশো ভাগ সমর্থন আছে। এই যে যা বলতেছেন তদন্ত আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে যা কাহিনী আছে এটা বলার দরকার নাই। আপনারা যে দাবি করছেন এই দাবির সাথে আমিও এখানে নিজে দাঁড়াইয়া আপনাদের সাথে আমি সহমত প্রকাশ করলাম। ছবি তুলেন।
আমাদের মানববন্ধন আসাতে আমরা অত্যন্ত সুখী এবং গর্বিত। আজকে আমরা ঠিক ধরমপাশাতে একজন উপজেলা অফিসার পেয়েছি, যিনি আমাদের পক্ষ নিয়ে, আমাদের দাবির পক্ষে নিয়ে কথা বলছেন। আমরা আশা করি ওনার দ্বারা উক্ত হত্যাকারীদের উনি খুঁজে বের করবেন ইনশাআল্লাহ।